বালি করে দিয়েছে।
সামনে মেন সামনেটাই হয়েছে, মানে আমি
বাবা, দেখবে এরকম বড় বড় ঠাকুরটা দেখেছো কেমন সুন্দর।
কত সুন্দর লাগে না বাবা?
হ্যাঁ।
খুবই সুন্দর না?
হ্যাঁ, এরকম durgamaa ঠাকুর এখানে করেছে লাগিয়েছে।
durgamaa ঠাকুর করেছে।
এরকম durgamaa ঠাকুরটা এখানে লাগিয়েছে।
যাও ওখানটা দাঁড়াও, তাকাও এইদিকে তাকাও, আটটু যাও, আরো ওদিকে যাও, আরো যাও,
হাসো।
হাসো। অনেক তুলে নিয়েছি। আরেকবার দাঁড়াও ওখানে। এই ঠাকুরটা কেমন করেছে বলতো তারা?
এটা এরকমই হবে, এই সেম সব নিয়মে বসলে তোর ওই কি বলে জায়গাটা, ভিতরে ক্লাবটা, যেটা নামটাই ভুলে যাই, বসলো
আগের বছর না তার আগের বছর যেন ইয়েতে টাকা কোথায়? হ্যাঁ,
যেটা হচ্ছে ওই
বাবলি, এখানে কি
বিএড কলেজের ওই গলিটা দিয়ে ঢুকে গিয়ে ক্লাবটার নামটা ভুলে গেছি।
প্রথম প্যান্ডেলটা, তারপরে পরের প্যান্ডেলটা, সেকেন্ড প্যান্ডেলটা।
না না, যেটা জাগরণী সংঘ ভিতরে যেটা করে ইয়ের ভিতরে, ডিবিসির ভিতরে, সেটা না, মোড় মাথার বাঁ দিকে যে
হুম,
ও কাকা, চলো এই দেখবে অনেক দূরে চলো।
রাস্তাটা ঢুকে গেছে। হ্যাঁ কাকা,
এটা কি বলতো?
ওটা প্যাঁচা আছে।
কি বলতো না বলো তো?
তারপরে এটা
হ্যাঁ, ওটা প্যাঁচা আছে।
এটা কি? এটা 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 পেছনে নয়, দেখবে কোনটা? চলো এই তো এটা, এই দেখবে এটা
কোনটা? ওই যে মেয়েটা, মেয়েটা
মেয়েটা নয়, এটা এই মেয়েটা
ও এইটা, এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট করা আছে।
অ্যাডভার্টাইজমেন্ট করানো আছে।
হুম,
এবছর মনে হয় ইচ্ছা করে এরা প্যান্ডেলটা এখানেই করলো না ইচ্ছা করে,
হ্যাঁ, এই তো মন্দিরেও ঠাকুর আছে, মন্দিরে একটা পুজো ওখানে হবে, এখানে
কিন্তু অনেকে বুঝতে পারবে না তো ভাই।
কেন পুজো সুন্দর হয়েছে, এবারে এই দিক দিয়ে লাইন দিয়ে ঢুকতে হবে। আস্তে আস্তে যদি বলে দেবে তখন।
কাকা কাকা, এই তো এটা কি রাখছে উপরে?
হ্যাঁ কাকা, লাইট আছে।
তাই?
হ্যাঁ, ওখানে গিয়ে দেখ, ওদিকে তাকা, দেখতে হবে। দেখ, তাকা, তাকা উপরে তাকা, এবার দেখতে পেয়েছিস?
হ্যাঁ।
এবার এদিকে চলে আয়।
চলো।